এই তো শীতের সকালে ভাবলাম সবাই মিলে সবজি খিচুড়ি খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভাবলাম যে সকালবেলা আমরা সবাই মিলে সবজি খিচুড়ি খাবো। তো এর কারণে দেখতে পাচ্ছেন একটা বড় হাঁড়িতে সবজি খিচুড়ি রান্না করার জন্য আপনার তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি যা যা লাগে উপকরণ সব কিছুই কিন্তু দিয়ে নিয়েছি। আর এখন এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটাও দিয়ে নিচ্ছি। তো আমরা বাড়ির সাইডে যে কিছু আশেপাশে মানুষ আছে তো তাদের সাথেই আমরা আর কি খাচ্ছি। তো সকালবেলা খিচুড়ি খাবো, এর কারণে আর কি সকাল সকাল ভাবলাম যে সকালে খিচুড়ি খেতে বেশি ভালো লাগবে। তো এর কারণে আর কি এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে কিন্তু আদা রসুন বাটা, তো এগুলো কিন্তু মূলত সব কিছু দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, কষিয়ে নিচ্ছে। তো আমরা কিন্তু চুলা করিনি, এখানে মাটি খুঁড়ে তারপরে কিন্তু সুন্দর করে চুলা বানানো হয়েছে। আর বড় হাঁড়িতে। আর শীতের দিনে কিন্তু একদম কুয়াশা, খুবই কনকনে শীত। এই শীতের ভিতরে কিন্তু আপনার পিকনিক খেতে বা আপনার ভুনা খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন মশলাটাকে সুন্দর করে আমার কষানো হচ্ছে। আর এখানে কিন্তু পরিমাণ মতো সব কিছুই কিন্তু একে একে দেয়া হচ্ছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন চাউল, তো সবাই চাউল দেওয়া হয়েছে।
চাল দে।
তো সেই চাউলটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে। তো গ্রামে কিন্তু এগুলো কিন্তু সচরাচর বেশি দেখা হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন মসুরের ডাউল, তো মসুরের ডাউল কিন্তু অনেকটাই দেওয়া হয়েছে, প্রায় এক কেজির মতো মসুরের ডাউল দেওয়া হয়েছে। আর মসুরের ডাউল দিলে কিন্তু মানে খিচুড়ির যে স্বাদ এটা কিন্তু অনেকটাই ভালো হয়।
গরম করে এর
আর আমরা মানুষ কিন্তু আপনার দশ থেকে বারো জনের মতো মানুষ, এই কারণে ভাবলাম যে সকালবেলায় খাই, এই তো ভালো লাগবে। আর এই তো দেখতে পাচ্ছেন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। এখন এটাকে সুন্দর করে আমরা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে জাল করতে হবে।
তার উত্তরাধিকার
তো আর এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার সবজিটা দিয়ে নিছে। তো সবজিটা যখন দিছে তখন আমি আপনার সাথে শেয়ার করতে পারিনি। আর এই তো ভালোভাবে এখন জাল করতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন চালটা কিন্তু প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। তো আজকে মূলত আমরাই কিন্তু আস্তে আস্তে রান্না করতেছি। আর এই তো দেখতে পাচ্ছেন আগুনটা জ্বলতেছে। তো কি কে এভাবে শীতের সকালে আপনার সবজি খিচুড়ি খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন এখন একে একে সবারটা আর কি বেড়ে নিয়ে তারপরে আমরা খাবো।
মুন্নি মুন্নি
তো খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
মুন্নি।
আর এই তো আমাদের খিচুড়ি, সবজি খিচুড়ি, এখানে কিন্তু গাজর, তারপরে আলু, ফুলকপি সবকিছু কিন্তু একে একে দেয়া হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।